বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে Natore এর বড়াইগ্রামে ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলার রাজাপুর বাজারে উপজেলা ছাত্রদলের আয়োজনে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এ সময় হাজার হাজার ছাত্রদলের নেতাকর্মীদের অংশগ্রহণে রাজপথ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। শোভাযাত্রাটি রাজাপুর বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রাজাপুর বাজারের কদমতলায় এসে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শামসুল আলম রনি। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জাহিদ হাসান বিপুল, সদস্য সচিব আরিফুল ইসলাম খান কানন, বড়াইগ্রাম পৌর ছাত্রদলের আহ্বায়ক মাসুম রেজা, সাধারণ সম্পাদক আজাদ হোসেন, সাংগঠনিক সম্পাদক রাশিদুল ইসলাম। এছাড়াও উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক সুমন সরকার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন, গোপালপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহিন খান, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আনোয়ার হোসেন খান, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক বেলাল মণ্ডল সহ হাজার হাজার ছাত্রদলের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
পেয়েছিল। ছাত্রদল আসার জন্যই 24-এ খুনি শেখ হাসিনার পতন ঘটেছে। ছাত্র দলের মাধ্যমে বাংলাদেশ নতুন নেতৃত্ব উঠে আসবে ইনশাল্লাহ। তারেক রহমানের বাহুবল জাতীয়তাবাদী ছাত্রদল। আমরা জানি বাংলাদেশে একটা কুত্তার দল আছে, নাম কি? ছাত্রলীগ। ছাত্রলীগ মানে কি? কুত্তা। ছাত্রলীগ মানে কি? ছাত্রলীগ মানে গাল, গালের নাম না ছাত্রলীগ? এই ছাত্রলীগ মানে কি খারাপ মানুষ জানে না? আমি জানি ছাত্রলীগকে মানুষকে যেভাবে ট্রিট করে, ছাত্র দলকে যেন আগামী দিনে সেইভাবে ট্রিট না করে, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। ছাত্র দলকে বুঝিয়ে দিতে হবে ছাত্র দল একটি আদর্শ সুসংগঠিত ভদ্র সংগঠন। ছাত্র দলকে বুঝিয়ে দিতে হবে ছাত্র দল কোনো বিশৃঙ্খল দল নয়। ছাত্র দলে কোনো নেতাকর্মী চাঁদাবাজি, সন্ত্রাসী, টেন্ডারবাজি করে না। ছাত্র দলের নেতাকর্মীরা কারো হাতে অস্ত্র তুলে দেয় না। ছাত্র দল মানে এদেশের আপামর জনসাধারণের পাশে দাঁড়াবে, অন্যায়ের প্রতিবাদ করবে। বড়াইগ্রামের সবচেয়ে জনপ্রিয় নেতার জন্ম হয়েছে শহীদ সানাউল্লাহ নূর বাবু, যিনি ছাত্র দলের আইডল ছিলেন, যাকে প্রকাশ্য দিবালোকে খুন করা হয়েছে, যার বিচার বড়াইগ্রামবাসী পায় নাই। আমি ছাত্র দলের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ছাত্র দলকে ঐক্যবদ্ধ হয়ে এই যারা বাবুকে খুন করেছে, যারা আলমকে খুন করেছে, যারা বাশারকে খুন করেছে, তাদের সমুচিত জবাব দিতে হবে। তাদেরকে আইনের আওতায় এনে তাদের ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাতে হবে। সবাই ঐক্যবদ্ধ হয়ে বড়াইগ্রামে আর যেন কোন রকম খুন, কোন রকম হত্যাকাণ্ড না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমার আন্দোলন সংগ্রামে রক্ত দিয়ে অভ্যস্ত। 5 তারিখের আগে কারা ছিল রাজপথে? কারা ছিল?
ছাত্রদল ছিল না, ছাত্রদল ছিল না। বিএনপি এখন দুই ভাগে বিভক্ত। 5 তারিখের আগের বিএনপি, 5 তারিখের পরে বিএনপি, দেখছেন না? এই বিগত দিনে ছাত্রদল বড়াইগ্রামে ছিল বেশি না? আন্দোলন সংগ্রাম কারা করছে? কানন বিপুল ছাত্র দলের নেতৃত্বে এই বড়াইগ্রাম থানায় আন্দোলন সংগ্রাম হয়েছে। আমার ছাত্র দলের ছাত্র ইউনিয়নের নেতৃবৃন্দ আন্দোলন সংগ্রাম করেছে। এখন অনেক বিএনপি দেখা যায়, 5 তারিখের আগে দেখা যায় নাই। যতগুলা মিটিং মিছিল হয়েছে, যেদিন খালেদা জিয়া চলে যায় সেদিন রাজাপুরে মিছিল হয়েছে, সেই মামলার আসামি হয়েছে না? যেদিন তারেক রহমানের নাম রায় হয় সেদিন রাজাপুরে মিছিল হয়েছে বৃষ্টির মধ্যে, সেই মামলার আসামি ছাত্রদল হয়েছে না? হয়েছে না? যেদিন রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবের বাসায় হামলা হয় সেই মিছিল করেছিল ছাত্রদল না? যেদিন আমাদের নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের Natore জেলা বিএনপি সভাপতি বাচ্চু ভাইয়ের উপর হামলা হয় সেদিন আমরা মিছিল করছি না? রোহিঙ্গা আমাদের হামলা মিছিল করছি না? এখন অনেকে মিছিল করে, 5 তারিখের আগে মিছিল করতে দেখা যায় নাই, 5 তারিখের আগের বিএনপি দেখা যায় নাই। আমরা বলতে চাই, বিএনপির মধ্যে ঘাপটি মেরে লুকিয়ে থাকা আওয়ামী লীগের দোসর যারা, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। বিএনপিতে কোনো আওয়ামী লীগের দালাল দোসরদের ঠাঁই হবে না। ছাত্রদল প্রতিহত করবে, ছাত্রদল প্রতিহত করবে, ছাত্রদলই এনাফ। এই ছাত্রদলের কারণেই বিএনপি বারবার ক্ষমতা এসছে। আগামী দিনেও ছাত্রদলের হাত ধরেই বিএনপি ক্ষমতা যাবে ইনশাল্লাহ। আমি ছাত্রদলের ভাইদেরকে কথা দিচ্ছি, জীবনের শেষ দিন পর্যন্ত আপনাদের সাথে থাকতে চাই। ছাত্রদলের জন্য যা কিছু করতে হয় আমি করব।